আচ্ছা শোনো, আমি তোমার এই যে বিশ্বাস করছি, আরে তোমারই তো তোমারই আচ্ছা শোনা, শোনা,
আরে কি করেন? আরে চাচা, চাচা আমি নাই বসে। ভাই ভাই ভাই
রাখ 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 রাখ
ভাই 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 ভাই
আরে কি
রাখ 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 রাখ।
ভাই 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 ভাই
আচ্ছা লইলে আচ্ছা বিশ বছর ধরে এ তুমি মিটার দিয়া মিটার ভাড়া নিতেছ, আমার ক্ষেত্রের মধ্যে যেন এ কুড়ি দিয়া কারেন্ট দিয়ে তোর দাদা রাখবা দিয়া দেয়া নেস।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো কথা।
আমার ক্ষেত্রে আর এই যে এক ঘন্টা ক্ষেত প্রত্যেক করে লইছে, এটার উপর চিন্তা দেখে না তোর কোন দাদা দে।
এই তো গরু ঘুরান না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা লয়াম তোমারে, কারণ কারেন্টে তো শেষ করছে, কারেন্টের যন্ত্রণা আর বাঁচি না। এই যে যা আর এই কইরা কনা বাচ্চা দে দেখ, আর ভাল লাগে না, আমি অসহ্য হয়ে গেছি।
বাড়ির লোক আছে?
জিও আছে আছে ডাক দিতেছে।
আছে, ডাকবে ডাকদাম বিদ্যুৎ বিলটা নেওয়ার লাগে।
দাদা বিদ্যুৎ বিল দিবার লাইগা বেড়াইছে।
হ্যাঁ বিদ্যুৎ বিল লয়ে আছে বেড়া।
হুম।
ও আচ্ছা আচ্ছা, তা যা আমি আইতাছি। বিদ্যুৎ বিল লয়ে আইছে, এই মাথা বন্ধ কর। বিদ্যুৎ বিল লয়ে আছে লাখ বিদ্যুৎ তোলার আগে গিয়া দেখা লই আগে চেহারা দেখা লই। ওই
এই আমরা ওই তো আলম খন্দকার, আরে আমরা বিলটা আসছিল, বিলটা রাখেন।
জি জি কারেন্ট বিল না?
জি জি বিদ্যুৎ বিল।
ও আচ্ছা, আমি তো বই লইছি যে আপনি কারেন্ট বিল লই আইবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা তথ্য দিতে পারবেন না আমারে?
হ্যাঁ
আব্দুল গফুর মিয়ার বাড়িটা কোন সাইডে?
আরে রাখেন মিয়া, গফুর মিয়া
আরে ভাই বিল তো আমার দিউন লাগবে, রাখলে হইব।
আমার বাড়িতে আইছেন, আমার আগে আমারে আপ্যায়ন করবো লাগে আপনার দিন, বুঝছেন নি?
আপ্যায়ন করা দরকার কি আপ্যায়ন?
আরে কি কোন না কোন, আপনি কারেন্ট বিল লইছেন, আপনার আপ্যায়ন করতাম না করুম কারে?
হ্যাঁ
ওই গাছের কয়টা আম বুঝছেন নি, কাঁচা আধা পাকনা হয়ে পড়ছে,
ও আম, মুরব্বী আমরা এলাকায় আম সহজে পাওয়া যায় না।
আধা পাকনা হয়ে পড়ছে তো এটা একটু মরিচ টরিচ দিয়া পালা করে একটু ভর্তা করে দিব, খায়া পরে আপনি যাইবেন, বুঝছেন?
হ্যাঁ কি দরকার আছিল? তবে কাঁচামরিচ যদি টাইলা দিও যাতে খাইতে দেরি হয়, সময় কম।
আরে না, হ্যাঁ হ্যাঁ না না অসুবিধা নাই, আপনি খালি খারুন, আমি আপনার ভর্তার ব্যবস্থা করতেছি।
আচ্ছা আচ্ছা যাই।
হ্যাঁ রাখেন।
আল্লাহ দুনিয়ার মধ্যে কত ভালো মানুষ বানাই রাখছে। বিদ্যুৎ বিল দিতে আমি আমার আমার ভর্তা খাইবার দরকার আছে, তারপর কাঁচা আম দিয়ে। যাক মুরব্বী মনে হলে খুব
এ ভাই ঘটনা হইল যে ভর্তা বানাইতেছে দিয়েছি, হ্যাঁ তো স্বেচ্ছা করেছি, ভালো করে বানাইতো, স্বেচ্ছা বানাইব।
ভাই বানাইতেছে। ভাই ভাই একটু তাড়াতাড়ি আমি যাবো আবার আমার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তখন আমার পেঁয়াজ ভাঙেন
ফেস কি এই যে আপনার নাম দেন না, সঠিক সুন্দর করে লেখা আছে ওহিদুল আলম খন্দকার।
না?
হ্যাঁ এই যে পিতা লেখা আছে, মোবাইল নাম্বার তো দেওয়া আছে।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু আমি তো এটা কইছি না, আমি কইছি যে এই ঘটনা হলো যে এই এটা কি, এই জিনিসটা তো আমার বুঝাই দিতে হবে।
এইটা মিটার ভাড়া, মিটার, হ্যাঁ মিটার ভাড়া,
মিটার ভাড়া, হ্যাঁ আমার বড় মিটার, আমি তো এটা আনছি, তোমার মিটার ভাড়া দিতে হইব।
এটা সিস্টেম সব মিলে আছে, বুঝলেন না?
সিস্টেম আচ্ছা ঠিক আছে, তোমার মিটার তোমার মিটার ভাড়াটা আগে দিয়ে লইতাছি, রাখো খারাপ।
এটা তো আর আমার কিছু করার নাই। এটা আমারে ভাড়া দিব মানে আমি তো
এই খাড়া খাড়া, মিটার ভাড়া লইয়া যা, মিটার ভাড়া লইয়া যা, তোর মিটার ভাড়া কি দিয়ে মিটার ভাড়া লইয়া যা, মিটার ভাড়া লইয়া যা, মিটার ভাড়া লইয়া যা, মিটার ভাড়া লইয়া যা, তোরে মিটার ভাড়া লইয়া যা, খাড়া খাড়া যা, আচ্ছা খাড়া, আরে ঘুমে গেল এনে আচ্ছা কই গেল, কইতে গেল।
বিল দিত না আমি। চাচা
চাচা আমার একটু সাহায্য করেন।
আরে কি কও, কি হয়েছে?
চাচা আমার এক লোক বোঝে না বুঝে না, মিটার বাড়ার লাগে আমার দূরে।
আমি তোমার বাঁচাম, তোমার সমস্যা নেই।
আমি পল্লী বিদ্যুতে চাকরি করি, বিল দিছি আর কি, মানে বিলের মধ্যে মিটার বানালে হাইডার লেগে আমার দূরেতেছে।
হ্যাঁ
এই লোক বুঝে না, মানে অশিক্ষিত লোক, আমার একটু বাঁচেন, একটু বাঁচেন চাচা, আমার এই লোকে বুঝে না, আমার দৌড়াইতেছে, মারবে মারলে আমার সাথে।
আচ্ছা আচ্ছা শোনা, আমি তোমার এই যে বিশ্বাস করছি, আরে তোমারই তো তোমারই তো আরে শোনা, তোমারই বিশ্বাস আছি, তোমার বিদ্যুৎ বিল দিয়ে দেন।
আরে কি করেন? আরে চাচা, চাচা আপনি ঠিক আছে চাচা, চাচা আমার চাচা ছাড়ে দেন চাচা, I I বসে।
শোনা বিদ্যুৎ বিল আচ্ছা শোনা, শোনা,
ভাই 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 ভাই
রাখ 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 রাখ
আরে কি
ভাই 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 ভাই
রাখ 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 রাখ।
আচ্ছা লইলে আম নাম বে না যা অনে নাম বে কি না
আরে মারবো মারবো, চলো।
ভাই ভাই যাইতেছি ভাই, যাইতেছি ভাই, ভাই যাইতেছি ভাই না ভাই
পারি মারু। আরে কুড়ি মারবি না অনে বান কুড়ি দিয়া বান হাজা আচ্ছা লয়ে
ভাই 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 লাড়ি ভালাই দিত ভাই, আমার বাড়ি বাড়ি মারবো ভাই।
রাখ রাখ, বান্দা মারু, বান্দা বান্দা মারু, সে মারিস না, মারিস না।
মারতো না। আরে কুড়ি দিয়া বান, আরে কারেন্ট কারেন্ট আচ্ছা আচ্ছা
আরে বান্দা মারু, মারিস না, মারিস না, মারিস না, আরে মারিস না, এই ওই রাখ, মারিস না, মারিস না।
আরে ভাই আমার লাড়ি টানছেন কে ভাই?
মারতাম না
ভাই ভাই
আমার ক্ষেত গাছ কুটবা,
হ্যাঁ
ভাই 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 দেন ভাই, আহ
আমার ক্ষেত্রে মিটার ভাড়া নিতে আছে। আর আরে আচ্ছা আচ্ছা, না মারতো না, তোমার মারতো না, মারামারি নাই।
ভাই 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 হুড়ির লগে আমার ভুলটা কি চাচা?
আচ্ছা দাদাটা এলে আপনার বললেন না, আপনার সমস্যাটা আপনি বুঝতেছেন না।
হ্যাঁ চাচা আমার ভুল কি ভাই? ভাই আমার কি
আচ্ছা বিশ বছর ধরে এ তুমি মিটার দিয়া মিটার ভাড়া নিতেছ, আমার ক্ষেত্রের মধ্যে যেন এ কুড়ি দিয়া কারেন্ট দিয়ে তোর দাদা রাখবা
ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো কথা।
দিয়া টেহা নেস। আমার ক্ষেত্রে আর এই যে এক ঘন্টা ক্ষেত প্রত্যেক করে লইছে, এটার উপর চিন্তা দেখে না তোর কোন দাদা দে।
এই তো গরু রান্দা না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা লয়াম তোমারে।
আরে চাচা খুঁড়ি না দিলে আমি ভাই কানান যাইবো কেমন চাচা?
আমি তোমারে বানছি, যত বছর ধরে আমার ক্ষেত্র কুটবা তুমি ভাড়া নিতেছ, এই ভাড়া দিয়ে আরো জরিমানা দিয়া তারপরে তোমার মালিক
আরে
হ্যাঁ
ছুড়াই নিত।
রে কারে বানছে? আরে পল্লী বিদ্যুতের লোকেরা বানছে। আরে এটা তো ঠিক করছে না, হ্যাঁ তো বড় চাকরি করে, হ্যাঁ তো চাকরি করে। আরে আরে সব নষ্ট হয়েছে।
আগে খুঁড়ির ভাড়া দিবা, পরে মিটার ভাড়া নিবা, বুঝছো?
ভাই হ্যাঁ চাচা এটা কোনো কথা বললেন চাচা? এটা কোনো সিস্টেম এটা কোনো চাচা বাসার নাম না ভাই।
বেড়া আবার কথা কস।
ওরে বাসাইতাম,
হ্যাঁ
ভাই
আমারে কি করছ? আমারও এই অবস্থা।
আরে কি ও কি কি হইছে?
ভাই ভাই আমার বাসান ভাই, আমার ভাই
আরে ইলারে বানছো কি লিখি?
হ্যাঁ বাসাইব তোমারে।
ভাই ভাই
বাসাইব তোমারে,
কে লিখি
ভাই ভাই আমার বাঁচান ভাই,
এই বেড়া, এই ইয়া করিস।
আরে না, কি ব্যাপারটা উনি?
ভাই আমার দেখেন কেমন বাঁচছে ভাই, ভাই
আরে ক কই, আমার গরম মিটার লাগাইছে, মিটারে ভাড়া দিতাম,
ভাই আমার কোনো দোষ নাই।
হ্যাঁ,
আমার ক্ষেত খুঁটি, আমার খুঁটি ভাড়া দিত না।
ইলা তো হইলো চাকরি করে পল্লী
হ্যাঁ
হ্যাঁ চাচা
বিদ্যুতে।
হ্যাঁ
বুঝান ভাই,
এলা তুমি তো কথা কো না, মুরবি কথা কই না।
আচ্ছা
ইলা পল্লী বিদ্যুতে চাকরি করে, ইলা বিল লেখানে বিল দিয়া যা,
দিয়ে যায়
দিয়া দা
কিন্তু বিল ওই যে কারেন্ট বাড়াইবার কমাইবার ক্ষমতা ইলার নাই।
নাই, আমার নাই চাচা, আমার নাই।
এটা হইলো সরকারের আর বিদ্যুতের মালিক যারা তারা।
হেতাম না নিয়া।
অনেক শুনো, আইন আতো নিও না।
হ্যাঁ ভাই আমার বাঁচান বাঁচান
এই সালে তোর পাইতাম না পরে।
সারো লাইলা, সারো সারো
ভাই, আমার বাঁচান
পরে বিষের ভাবনি আমরা।
সারো,
ভাই, আমার বাঁচান ভাই, ভাই আপনি ভালো
আরে
সারো,
মানুষ ভাই, ভাই
আরে কি করতেছ?
হ্যাঁ সারো দাও।
আপনার আল্লাহ বাঁচান লাগবে হাজার বছর।
শুনো শুনো শুনো, তুমি যে বেঁচে বসো দূর দো
আরে এই শুনো, এই এই এই
চাচা আমি জানি যাই চাচা।
করো।
আরে না যা যা আতো ঘর না আলু একদিন বলে।
আরে ইলারে মারলে তো জেল কাটবা মিয়া।
হ্যাঁ
ইলা তো চাকরি করে অফিসের মধ্যে। শুনেন, খুঁড়ি খেত দিছে মিয়া, খুঁড়ি যদি খেত না দেয়, খুঁড়ি তো দিছে আমরা লাগিও, জনগণের লাগিও।
হ্যাঁ
এখন আমরা যদি খুঁড়ি না দেয় তাহলে কারেন্ট কিটা দিব?
হ্যাঁ
এখন শুনো, আমরা গিয়ে আলাপ করুম, আমরা মেম্বার চেয়ারম্যান লিয়ে যাবো, আলাপ কইরা বিদ্যুৎ কিভাবে এ ভালো করে সার্ভিস দেয় আমরাও বিল দেবো। হ্যাঁ, অনেক ইলারে মারলে ইলারে দৌড়াইলে কি লাভ হইব? আরে আর যান, আর যান না।
না আমি লেবু করে।
আরে না, দোষ এমনি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক কষ্ট করছি, হ্যাঁ অনেক দৌড়াইছ, আর লোকটারে দৌড়ায় না। এরা দোষ কি? দোষ তো হলো গুড়ির হারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আয় বলেন, আপনার আয় বলেন, আর আর যান না মুরবি, আর যান না, আর যান না, ওই যে আর গেছে গা, আর আর যান না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ গেছে গা তো। আচ্ছা।